নমস্কার, আমার নাম সোহম ভদ্র। আজকে আমি যে অ্যামাজনের জঙ্গলে যে গল্পটা পড়েছিলাম সেটা এখন আমি সেগুলোর প্রশ্ন পড়ে শোনাবো। নিচে সঠিক উত্তরটি তলায় দাগ দাও। 3-এর 1, লেখক গল্পটিতে যে জায়গার নাম উল্লেখ করেছে সেটি কি? অ্যামাজন, সুন্দরবন। এটার অ্যান্সার হবে অ্যামাজন। তারপরে 1-এর 2, আমাদের একেবারে পিছনে, সামনে, পাশে। আমরা পড়েছিলাম যে আমাদের একেবারে সামনের নৌকা থেকে ভারী সুরেলা বাজনা ভেসে আসছে। কোনো একটা নৌকা থেকে বোতর দেখা পাওয়ার মিনিট দুয়েক, মিনিট সাতেক, মিনিট দশেক এর মধ্যেই সব নৌকার সেই সুখবর ছড়িয়ে যায়। কোনো একটা নৌকার থেকে বোতর দেখা পাওয়ার মিনিট দুয়েক এর মধ্যেই সব নৌকায় সেই সুখবর ছড়িয়ে যায়। উবা নাকি বোতো নাকি টোবো, আমার চোখে দৃষ্টি দেখে বুঝতে চাই আমি কে। এটা হবে উবা, কারণ উবা যখন হাঁটু গেড়ে বসে তার চোখের দিকে তাকিয়েছিল তখনই আমরা অ্যান্সারটা পেয়ে যাব। উবা চক কুড়ি লতা পাতা কাঠকুটো দিয়ে ছবি আঁকায় ভারী ওস্তাদ। উবা কাঠকুটো দিয়ে ছবি আঁকায় ভারী ওস্তাদ, কারণ আমরা যখন দেখেছিলাম যে উবা তখন সেই কথক যখন একটা ছবি এঁকে দিয়েছিল, তারপরে উবা কাঠকুটো দিয়ে একটা ছবি এঁকেছিল, তারপরেই উল্লেখ ছিল যে উবা কাঠকুটো দিয়ে ছবি আঁকতে বিশাল ওস্তাদ। তাই আমরা জানলাম যে কাঠকুটো দিয়ে ছবি আঁকায় উবা ভীষণ ওস্তাদ। তারপরে চারেরটা বলেছে যে গান বাজনা শব্দটির মধ্যে অংশ গান এবং দ্বিতীয় অংশ বাজনা পরস্পরের পরিপূর্ণ।
নিচের শব্দগুলির পরে তাদের তো বা প্রায় সমার্থক অন্য শব্দ জুড়ে নতুন শব্দ জোড়ো, তৈরি করো। এখানে দেওয়া আছে লোক, তাহলে আমরা যখন বলি লোকজন, তাহলে এখানে হবে লোকজন। এখানে আছে রোগ, এখানে হবে রোগ ব্যাধি। তারপরে আছে ভাবনা, ভাবনা চিন্তা, আমরা ভাবনা চিন্তা করি, তাই এটা হবে ভাবনা চিন্তা। তারপরে আছে ডাক্তার, এটা হবে ডাক্তার বৈদ্য। তারপরে আশা, আশা ভরসা, হাক ডাক, কাঠ। এই যে আমরা কিছুক্ষণ আগেই বললাম যে কাঠকুটো, তাহলে এখানে হয়ে যাবে কাঠ কুটো। তারপরে ধন, এটা ধনের পাশে হবে ধন সম্পত্তি। তারপরে নিচে কিছু কর্তা, কর্ম ও ক্রিয়া ছড়িয়ে রয়েছে, সেটাকে আমরা আজকে মেলাবো। 5টি বাক্যে লেখো। কর্তা আমি, কর্ম ছবি, ক্রিয়া আঁকছি। কর্তা উবা, কর্ম স্কুলে, ক্রিয়া যাচ্ছে। কর্তা সে, কর্ম ছবি, ক্রিয়া দেখছে। ছেলেমেয়েরা, ছেলেমেয়েরা কর্তা, কর্ম প্রার্থনা, ক্রিয়া পড়ছে। এবার আমরা 6-এর পিছনের পেজে চলে আসি। 6, নিচের শব্দগুলি দিয়ে বাক্য রচনা করো। ধীরে ধীরে। আমরা বলতে পারি ধীরে ধীরে দিয়ে কচ্ছপটা ধীরে ধীরে চলছে। বসে বসে, আমরা এটাও বলতে পারি যে বসে বসে সময় নষ্ট না করে বই পড়ো। আগে আগে, আজ আমি আগে আগে চলছি। হেঁটে হেঁটে, আজ আমি হেঁটে হেঁটে অনেক দূর চলে এলাম। জেগে জেগে, কাল আমি সারা রাত জেগে জেগে বই পড়েছিলাম। এবার আমরা সাতে চলে আসি। গল্পের ঘটনাটা অনুযায়ী নিচের বাক্যগুলো পরস্পর সাজিয়ে লেখো। বোতকে দেখা যাচ্ছে। বোতকে দেখার জন্য আমি ব্যাকুল হয়ে পড়েছিলাম। বোতর মনের ভিতরের সুরে তালে ছন্দে নেচে বেড়াচ্ছে। একটা নৌকার গান বাজনা থেমে গেলে বাকিরা যারা যত আগে খেয়াল করবে তারা তত আগে তাদের নৌকার বাজনা থামাবে। সামনের নৌকা থেকে ভারী সুরেলা বাজনা ভেসে আসছিল। বোতকে দেখা যাচ্ছে, এটা হবে 2 নম্বর। আর বোতকে দেখবার জন্য আমি ব্যাকুল হয়ে পড়েছিলাম, এটা হবে 3 নম্বর। আর বোতো মনে ভেতরের সুরে তালে ছন্দে নেচে বেড়াচ্ছে। বোতকে দেখা যাচ্ছে, এটা হবে 2 নম্বর। আর বোতকে দেখবার জন্য আমি ব্যাকুল হয়ে পড়েছিলাম, এটা হবে 4। তারপরে বোতর মনের ভিতরের সুরে তালে ছন্দে নেচে বেড়াচ্ছে, এটা হবে 5 নম্বর। তারপরে বলেছে যে একটা নৌকার গান বাজনা থেমে গেলে বাকিরা যারা যত আগে খেয়াল করবে তারা তত আগে তাদের নৌকার গান বাজনা থামাবে, এটা হবে 3। আর 1 নম্বর হবে যে সামনের নৌকা থেকে ভারী সুরেলা বাজনা ভেসে আসছে। তারপরে আটেরটা, আটে বলেছে নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। লেখক কোথায় হারিয়ে গেছিল? আমরা সবাই জানি যে লেখক অ্যামাজনের জঙ্গলে হারিয়ে গিয়েছিল। লেখক কাকে বন্ধু হিসেবে পেয়েছিল? আমরা যে উবার কথা বলছিলাম, লেখক তাহলে উবাকে বন্ধু হিসেবে পেয়েছিল। জলের দেবতা বলে কাকে অ্যামাজনের বাসিন্দারা বলে মনে হচ্ছিল? যখন ওই নৌকাগুলো বা গান বাজনা থেমে গেল, তখন আমরা দেখছিলাম যে বোতো বোতো তিনিই কিন্তু অ্যামাজনের দেবতা। তাহলে জলের দেবতা বলে বোতকে অ্যামাজনের বাসিন্দারা বলে আমাদের মনে হয়।
উবা কোন শহরকে বালির দেশ বলে বুঝিয়েছে? কলকাতা। আমরা যখন পড়লাম যে কলকাতায় নদী নেই, প্রজাপতি নেই, সবুজ বন জঙ্গল নেই, তাহলে এটা বালির দেশ। উবা কলকাতা শহরকে বালির দেশ বলে বুঝিয়েছিল। বালির দেশ অর্থ কি? বালির দেশ অর্থ হলো মরুভূমি। আমি আজকে এই পর্যন্তই প্রশ্নগুলো পড়লাম। নমস্কার।